কিরে সামির, এত বছর পরে গেমে?
কি রে মামা, কি অবস্থা, কেমন আছস?
এই তো মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই এত বছর পর গেমে কেন আসছস?
চল আজকে বিয়ার ম্যাচ খেলবো, দু ভার্সেস স্কোয়াড দে। আর শোন, কেলা ক্যারেক্টারটা নে আর বাউন্টি টোকেনটা নে।
আচ্ছা নিতেছি, কিন্তু কেন মামা?
আরে পরে দেখবি, আগে স্টার্ট দে।
আচ্ছা দাঁড়া, ক্যারেক্টারগুলো নিয়ে নেই। আরে মামা, এখন তো বলবি কেন নিয়ে আসছস ম্যাচে, কারণটা কি?
মামা আজকে আমরা ফিশ ফাইট করবো বুঝছস, চল ফ্যাক্টরির সাথে নামবো।
আচ্ছা চল।
কি রে মামা, ফ্যাক্টরির অবস্থা কে? ফ্যাক্টরির ধারে কাছে দেখি কোনো এনিমি নাই। এখন কি আর ফ্যাক্টরিতে ফিস্ট ফাইট হয় না?
আরে না রে মামা, এখন কি আর আগের মতো ওল্ড প্লেয়ার্স গুলো আছে যে ফ্যাক্টরিতে নামবে ফিস্ট ফাইট করবে? আরে ওরা তো ফিস্ট ফাইটের মর্ম বোঝে না।
আরে মামা, কত বছর পর গেমে ঢুকলাম, ভাবছিলাম এই ইমোশনটা হয়তো আপাতত থেকে যাবে, কিন্তু এইটাও নাই।
তো চলো না ভাই, সবাই মিলে আবারও ফিস্ট ফাইট করি। আর এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবা এবং বলে দিবা যে চলো সবাই মিলে একসাথে ফ্যাক্টরিতে নামি এবং ফিস্ট ফাইট করি।